আসসালামু আলাইকুম। তৈরি হচ্ছে পাবনা হালাল ফুডের বিখ্যাত প্যারা সন্দেশ। যারা পাবনার বিখ্যাত প্যারা সন্দেশ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা নিজ বাড়িতে আপনার ছেলে মেয়েদের খাওয়ার জন্য খাঁটি দুধের প্যারা সন্দেশ নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজে নক দিবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, পাবনা পাবনার বিখ্যাত প্যারা সন্দেশ স্বাদে গুণে মানে অতুলনীয়। আমাদের নিজস্ব খামারের দুধ থেকে সংরক্ষণ করা এবং খাঁটি গাভীর দুধ থেকে কিন্তু এই প্যারা সন্দেশটি তৈরি করা হয়। এটি আপনি একবার যদি খান অবশ্যই আবার নেক্সট টাইমে নিতে চাইবেন। অথবা যারা ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং মানসম্পন্ন প্যারা সন্দেশ এটি আপনি নিয়ে আপনার বাসা বাড়িতে খাবার জন্য অথবা ব্যবসা করার জন্য নিতে পারেন। আমরাই একমাত্র দিয়ে থাকি পাবনা হালাল ফুডের পক্ষ থেকে পাবনা হালাল প্যারা সন্দেশ। যারা খাঁটি দুধের খাঁটি প্যারা সন্দেশ নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের কারখানায় এসে দেখে নিতে পারবেন। আমাদের ঠিকানা পাবনা ভাঙ্গুড়া উপজেলা। আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে আমাদের কারখানায় এসে দেখে আপনি নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের সাথে যোগাযোগ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।